ঘরটা হয়েছে, কিন্তু কিছু কিছু সমস্যা এখনও রয়ে গেছে। যেমন সামনে পুরো রাস্তাটা হয়নি, ওখান থেকে আমাদের যাওয়া আসার অসুবিধা হবে, মা বাচ্চার যেতে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। যার জন্য এই রাস্তাটার জন্যই বিশেষ করে আমরা যেতে পারছি না। আর পুরো সামনেটা জল আছে, পুরো কী বলবো হাঁটু সমানো জল। ওটা ডিঙিয়ে আমাদের পক্ষে যাওয়া বা মা বাচ্চাদের যাওয়া সম্ভব নয়। তারপরে একটা জলের ব্যবস্থা নেই। উপরে যারা করেছে আমাদের ট্যাঙ্কি ব্যবস্থা করেছে, কিন্তু দেখছি কোথাও পাম্প বসায়নি। এগুলো একটা সমস্যা। একটা সেন্টার করতে গেলে আগে জলটা প্রয়োজন হয় আমাদের, যার জন্য আমরা ওখানে যেতে পারছি না। পঞ্চায়েত বা বিডিও অফিসে আমরা বলেছি, এস স্যারকেও বলেছি, স্যাররা বলেছেন যে হ্যাঁ আমরা করে দেব, কিন্তু কবে ওটা হবে এখনও বলতে পারছি না। এই তো ঘর হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু
কতদিন হয়েছে তবু?
তা 3-4 মাস হয়ে গেছে, আরও বেশি মনে হচ্ছে। 4 মাস তো হয়েছে, ভোটের আগেই অনেক আগেই কমপ্লিট হয়েছে।
মানে ঘর রেডি হয়ে গেছে, কিন্তু রাস্তা করে দেয়নি।
হ্যাঁ, ঘর রেডি হয়ে আছে। রাস্তাটার জন্যই আমরা ওখানে যেতে পারছি না। কিছু ঘরটার হ্যান্ড ওভারও হয়ে গেছে শুনেছি, মানে এটা অফিসিয়ালি হয় তো, হ্যান্ড ওভারও হয়ে গেছে, কিন্তু আমরা এই কারণে ওখানে যেতে পারছি না।
হুম।
যার জন্য এই ঘরেই আমাদের থাকতে হচ্ছে, এখনও কাজ করতে হচ্ছে। অসুবিধা হয়, মা বাচ্চাদের নিয়ে খুবই অসুবিধা হয়। এখানে আমরা বসার জায়গা দিতে পারছি না। একটা অত সুন্দর ঘর হয়ে আছে, কিন্তু আমরা যেতে পারছি না, সেখানে কাজটা শুরু করতে পারছি না। বয়স্ক মানুষগুলো আসে এনসিডির জন্য, সেখানেও তারাও আসতে পারে না। যার জন্য ওই রাস্তাটা হলে আমাদের খুব উপকার হয়।
আচ্ছা।
যদি এর একটা ব্যবস্থা করে দেয় তাহলে খুবই ভালো হয়।
দিদি, আপনার নাম এবং আপনি কোন পদে আছেন?
আমি জ্যোৎস্না রায়, ফার্স্ট এনএম।
ওইটা এখনও চালু হয়নি বলে তাই রাস্তা হয়নি হয়তো।
কতদিন ধরে এইভাবে পড়ে রয়েছে?
এই 7-8 মাসের মধ্যে এটা কমপ্লিট হয়েছে, 5-6 মাস হচ্ছে কমপ্লিট হয়েছে, তো এখনও রাস্তা হয়নি।
আচ্ছা আচ্ছা। হয়নি মানে।
মানে এটা এখনও চালু হয়নি বলে ওই জন্য বোধ হয় রাস্তাটা হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে চালু হলে খুব সুবিধা হতো।
হ্যাঁ, চালু হলে তো সবারই সুবিধা এরিয়াটা, তো ওখান থেকে চলে আসবে এখানটায় ওরা।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম বাসন্তী গায়ে।
বলবেন এটা।
ওই স্বাস্থ্যকেন্দ্রটির কাজ চলছিল এবং ওখানে ইলেকট্রিক্যাল কানেকশান নেওয়া দরকার ছিল। কাজ কমপ্লিট হয়ে গেছে, ইলেকট্রিক্যাল কানেকশানও নেওয়া হয়ে গেছে এবং রাস্তার জন্য স্থানীয় পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। ওনারা আশ্বাস দিয়েছেন কাজ ওগুলো করে দেবেন, রাস্তার কাজ করে দেবেন। গেলেই অতি সত্বর ওখানে স্বাস্থ্যকেন্দ্র চালু হয়ে যাবে।